আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জান্নাত পেতে হলে নিজেদের কোন দুটি জিনিসকে বিক্রি করে দিতে হবে এবং কার কাছে, আসুন বিস্তারিত আমরা একটু জেনে নিই। জান্নাত পেতে হলে প্রত্যেকটি মানুষকে সেই আকার, সাকার এবং নিরাকার আল্লাহ তাআলার কাছে বিক্রি করে দিতে হবে জান্নাতের বিনিময় জান এবং মালকে। তো সেই আকার এবং নিরাকার আল্লাহকে আমলে আনতে হলে হুলুল এবং সিবগাত আল্লাহর উপর আমল করতে হবে। যদি আপনি আমি এই Quran মতে আমল করতে পারি, তাহলে অবশ্যই আপনাকে আমাকে জান্নাত মিলবে, নইলে মিলবে না। ৯ নম্বর সূরা তাওবার ১১১ নম্বর আয়াতে বলা হচ্ছে, একজন মুমিন যে তার জান মালকে জান্নাতের বিনিময়ে বিক্রি করে দেয়। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল Quran ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহ ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। এ কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জীবন এবং তাদের ধনসম্পদ জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন। তারাই তো কতল আয়াতের মাধ্যমে নিজেদের ব্যক্তিত্বের কুরিপুকে হত্যা করে আল্লাহ তাআলার কোরআনের পথে। এছাড়া অপমানের মাধ্যমে ব্যক্তিত্ব হত্যা করে কতলের মাধ্যমে, এবং অপমান সহ্য করে, আর অপমান সহ্য করে কতল হয়। এ ব্যাপারে সত্য সঠিক ওয়াদার কথা বিশেষ আইন আর তাওরাতে, বিশেষ সুসংবাদ আল ইনজিলে, বিশেষ পঠিত আল Quran এ উল্লেখ করা হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা থেকে নিজ ওয়াদা পালনে সক্ষম আর কে বা আছে। অতএব তোমরা নিজেদের এই লেনদেন সম্পর্কে যা তোমাদের রবের সাথে স্থির করেছ তাই নিয়ে আনন্দ উৎসব করো, কারণ এই তো হচ্ছে সেই বিরাট সাফল্য। তো আপনি এবং আমি যখন নিজের ব্যক্তিত্বকে আল্লাহ তাআলার কাছে জান্নাত হাসিলের জন্য বিক্রি করে দেব নিজের মালকে, তখন আপনার আমার মালের মধ্যে হারাম কোনো মাল আসবে না। আপনার আমার ব্যক্তিত্বের মধ্যে কখনো অহংকার আসবে না, কখনো রাগ আসবে না, কখনো মানুষকে হত্যা করার প্রবণতা জাগবে না, কখনো মানুষকে অপমান করার, মানুষকে ছোট করার এই ধরনের প্রবণতা আসবে না।
আল্লাহ তাআলার রঙে রঙিন হতে হবে আপনাকে আমাকে, আর যে ক্যারেক্টারগুলি আপনাকে আমাকে মেনে চলতে হবে সেগুলি সবই এই কোরআনের ভিতরে রয়েছে। আর সেই ক্যারেক্টারগুলি হচ্ছে আপনার আমার জন্য প্রকৃত বন্ধু। তো 2 নম্বর সূরা আল বাকারার 138 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সিবগাত আল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহ তাআলার রং, আল্লাহ তাআলার রং ছাড়া আর কারই বা রং সুন্দরতম হতে পারে, আর আমরা শুধু আল্লাহ তাআলারই দাসত্ব করে চলেছি। তো আল্লাহ তাআলার রং যখন আমরা দেখব তখন আপনাকে আমাকে জানতে হবে, এই আল্লাহ তাআলার রঙে যখন আপনি আমি রঙিন হব তখন আল্লাহ প্রত্যেকের মাঝে হুলুল হয়ে আছেন, যেটি 8 নম্বর সূরা আল আনফালের 24 নম্বর আয়াতে লেখা রয়েছে। সেটি আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম ওয়া'লামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবি ওয়া আন্নাহু ইলাইহি তুহশারুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, সবাই তোমরা আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের ডাকে সাড়া দিবে। তোমাদেরকে যখন এমন কাজে ডাকা হবে যাতে তোমরা জিন্দেগির অধিকারী হতে পারবে, তোমরা জেনে রাখবে আল্লাহ মানুষ এবং তার অন্তরের মধ্যে সর্বদা হুলুল হয়ে থাকেন, জাগ্রত হয়ে থাকেন। আর এই কথা সত্য যে একমাত্র আল্লাহ হলেন সুবহান, যে আল্লাহর দিকে তোমরা সবাই একত্রিত হবে। তো আপনার জীবনে আপনি যত ভালো কাজ আঞ্জাম দিবেন, সেই আঞ্জাম দেওয়ার জন্য আপনাকে আমাকে যে ক্যারেক্টারগুলি আপনাতে হবে সেই ক্যারেক্টারগুলি আমরা দেখতে পাই 19 জন নবীদের। 6 নম্বর সূরা আল আনামের 106 নম্বর সূরা আল আনামের 82 থেকে 90 এবং 19 নম্বর সূরা মারিয়ামের 56 আয়াত থেকে আমরা জানতে পারি 19 জন নবী। আর সেই 19 জন নবীদের নাম যখন আমরা জানব, সেটি হচ্ছে একে একে আপনাকে আমাকে জানতে হবে ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আল ইয়াসা, ইউনুস, লূত, ইদ্রিস। এই 19 জন নবীদের ক্যারেক্টারকে আপনাতে হবে। এছাড়াও আরও 10টি ক্যারেক্টার রয়েছে। তার ভিতরে একজন 11 নম্বর সূরা হুদের 50 নম্বর আয়াত মতে হুদ রাসূল, 11 নম্বর সূরা হুদের 61 নম্বর আয়াত মতে সালেহ রাসূল, 11 নম্বর সূরা হুদের 84 আয়াত মতে শোয়েব রাসূল, 3 নম্বর সূরা আল ইমরানের 42, 43 এবং 5 নম্বর সূরা আল মায়েদার 75 আয়াত মতে মারিয়াম সিদ্দিকা, আর 37 নম্বর সূরা আর সফাতের 130 নম্বর আয়াত মতে ইলিয়াসিন, 21 নম্বর সূরা আল আম্বিয়ার 87 আয়াত মতে জান্নুন, আর 21 নম্বর সূরা আল আম্বিয়ার 85 নম্বর আয়াত মতে জালকিফিল, 31 নম্বর সূরা লুকমানের 12-13 আয়াত মতে লুকমান, 3 নম্বর সূরা আল ইমরানের 33 আয়াত মতে ইমরান, আর 2 নম্বর সূরা আল বাকারার 249 আয়াত মতে তালুত। তো এই 29টি যে ক্যারেক্টার রয়েছে এই কোরআনের মধ্যে, এদের কোনো না কোনো ক্যারেক্টারকে আপনাতে হবে। আর এরা সবাই আল্লাহ তাআলার হুলুলকে জাগ্রত করে থাকেন, আর এরা সবাই আল্লাহ তাআলার সিবগাত আল্লাহকে সবসময় মেনে চলেন। তো আল্লাহ ভালো কাজগুলি তখন আপনার আমার থেকে আঞ্জাম দেওয়াবেন। 8 নম্বর সূরা আল আনফালের 17 নম্বর আয়াত মতে। তাই আল্লাহ বলছেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহ কাতালাহুম ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা ওয়ালিয়ুবলিয়াল মুমিনিনা মিনহু বালাআন হাসানা ইন্নাল্লাহা সামিউন আলিম। তোমরা তো তাদেরকে কতল তত অপমান করো না, বরং আল্লাহ তাদেরকে অপমান করে থাকেন। তুমি যখন Quran থেকে আয়াতের প্রমাণ নিক্ষেপ করো, সে তো আর তুমি নিক্ষেপ করো না, বরং আল্লাহ তাআলাই তো তা নিক্ষেপ করে থাকেন। আল্লাহ এভাবে মুমিনদেরকে বেশ উত্তম রূপে পরীক্ষা করে নিতে চান। আল্লাহ তো সবই শোনেন এবং সব কিছুই জানেন, এ কথা সত্য সুনিশ্চিত। তো আপনি যদি উপযুক্ত হন, আমি যদি উপযুক্ত হই, আল্লাহ তিনটি মাধ্যমে কথা বলেন। 42 নম্বর সূরা শুরা এর 51 নম্বর আয়াত মতে, ওয়ামা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাব আও ইউরসিলা রাসূলান ফায়ুহিয়া বিইযনিহি মা ইয়াশা ইন্নাহু আলিয়্যুন হাকীম। আর কোনো বাসার মানুষের এই সামর্থ্য নেই যে আল্লাহ তার সাথে নিজে কথা বলবেন, তবে ওহির মাধ্যমে ছাড়া কিংবা পর্দার আড়াল থেকে অথবা কোনো বার্তাবাহক রাসূল পাঠিয়ে। তো এই তিনটি মাধ্যমের যে কোনো একটি মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা সর্বদা কথা বলে থাকেন বাসার মানুষের সাথে। অতঃপর আল্লাহ ওহী করেন নিজ অনুমতি ক্রমে যা আল্লাহর ইচ্ছা হয়। নিশ্চয় আল্লাহ হলেন সুমহান মর্যাদা সম্পন্ন ও মহাবৈজ্ঞানিক। তো আল্লাহ তাআলার ইচ্ছাই যখন আপনার আমার ইচ্ছা হয়ে যাবে, তখন আপনার থেকে অন্তত গুনাহ হবে না, আপনি মানুষকে ক্ষতিও করবেন না, আপনি ওটাই করবেন যেটা আল্লাহ ইচ্ছা করেন। তাই 81 নম্বর সূরা তাকবীরের 29 আয়াতে বলা হচ্ছে, ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমরা তো আর কিছু ইচ্ছা করতে পারো না, তবে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাই তোমাদের ইচ্ছা হওয়া উচিত। তো আল্লাহ তাআলার জন্যই আমাদের জীবন মরণ হতে হবে। 6 নম্বর সূরা আল আনামের 162 আয়াতে সেটি বলা হচ্ছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার সালাত, আমার যাবতীয় ইবাদত বন্দেগীর কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবই যে শুধু সারা জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রব আল্লাহ তাআলার জন্যই।
তো যখন আল্লাহ তাআলার জন্য আপনার জীবন মরণ হয়ে যাবে, তো আপনি অন্তত পিলখানার ঘটনা ঘটাবেন না, আপনি অন্তত লগি বৈঠা তাণ্ডব দেখাবেন না, আপনি কখনো গ্রেনেড হামলার অথবা শাপলা চত্বরের ঘটনা জাতিকে দেখাবেন না। আর যারা এইসব করেছে আর এদের সাথে যারা যোগ দিয়েছে, মনে রাখবেন পরকালে এরা সবাই এদের সাথেই উঠবে। কারণ আপনাকে এবং আমাকে আল্লাহ তাআলার দিকেই ফিরে যেতে হবে। 2 নম্বর সূরা আল বাকারার 156 আয়াতে সেটি বলা হচ্ছে, আল্লাযীনা ইযা আসাবাতুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা কোনো বিপদ মুসিবত এলে বলে নিশ্চয় আমরা আল্লাহ তাআলার জন্যই আর অবশ্যই আমরা আল্লাহ তাআলার দিকে ফিরে যাব। তা আপনার আমার ভিতরে আল্লাহ হুলুল হয়ে আছেন, জাগ্রত হয়ে আছেন, সেই আল্লাহকে হাইলাইট করতে হবে। আল্লাহ তাআলার রঙে রঙিন হতে হবে। তো আল্লাহ আমাদের মাঝে হুলুল হয়ে থাকেন সব সময়। আল্লাহকে জাগ্রত করে আমরা যদি চলাফেরা করি তাহলে আমাদের বডিতে থাকবে না রাগ, দুশ্মনী, বদলা নেওয়ার প্রবণতা। তখনই সুখ পাওয়া যাবে এই কালে এবং পরকালে। তাই 3 নম্বর সূরা আল ইমরানের 133 134 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা প্রতিযোগিতা করো নিজেদের রবের থেকে ক্ষমা লাভের জন্য আর জান্নাতের জন্য, যার সীমানা হচ্ছে আসমান সমূহ জমিনের সমান। মুত্তাকিনদের জন্য তা তৈরি রাখা হয়েছে। আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা সচ্ছল অবস্থা এবং অভাবের সময় খরচ করে, নিজেদের রাগ হজম করে, লোকজনকে মাফ করে, আল্লাহ উত্তম কর্মকারীদেরকেই ভালোবাসেন। তা আপনাকে আমাকে সবসময় রাগ হজম করতে হবে, মানুষকে মাফ করতে হবে। আর এই 29টি ক্যারেক্টার যা কোরআনে বিদ্যমান রয়েছে তাদেরকে ফলো করতে হবে। তাদের ফলো করতে হলে সিবগাত আল্লাহ এবং হুলুলকে হাইলাইট করে চলতে হবে। তাহলে আপনার থেকে এই পৃথিবীতে অন্তত কেউ কষ্ট পাবে না। আপনি কখনো হিটলারি কর্মকাণ্ড করতেই পারবেন না। আপনি কখনো আরব ইতিহাসের সেই বিশেষ একজন ব্যক্তি 23 বছরে 57টি যুদ্ধ করেছিল, সে ধরনের ক্যারেক্টার আপনার মধ্যে কখনো আসবে না। মানুষ মারা ক্যারেক্টার কখনো একজন নবী আর একজন রাসূলের মধ্যে আসতেই পারে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন সব সময় কি করতে পারি, সব সময় আমরা যেন জান্নাত পাওয়ার জন্য নিজেদের দুটি জিনিসকে বিক্রি করে দিয়ে আল্লাহ তাআলার অধীনস্থ স্বীকার করে জীবন কাটাতে পারি। জান এবং মাল আল্লাহ তাআলার কাছেই বিক্রি করে দিতে হবে জান্নাতের আশায়, জান্নাতের বদলায়। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।